তো এটা শুভ সংবাদ দেই আমাকে তারা। আসো আসো, ক্লাস করে, আন্টি ক্লাস করে, নিয়ে এসো নিয়ে এসো, ক্লাসে দেখ।
আসো।
কয়টা করে ক্লাস হয়? তিনটা।
হাই আফা, নন যাই স্কুলে হালটে দেয় পারবেন।
হ্যাঁ
খালি টেহা দেখা পারব না, তোরার থেকে টেহা নিবই না,
কি
নন স্কুলে
খালি টেহা দেয়া পারবা কইতেছে।
কে তুই তোর কাছে দিয়ে দে, তুই দেখা।
তাহলে এত মানুষ থাকতে আমরাই তোর গার্জিয়ান। আমাকে আম্বা চিনে না, খালি বিপদের সময় চিনে। তো এটা শুভ সংবাদ দেই আমাকে তারা আফার টেস্টে অ্যালাউ হয়েছে। পরীক্ষা জানি কবে? ঈদের পরে, মেলা দেরি। ঈদ কবে? মার্চে না? না তাহলে গেলে রেডি হও, ওর তো স্কুল ক্লাস শুরু হয়ে যাবো,
তুই ওই যে ওগো কাম দে একটু কই লই কি করবি
তাহলে যাইন
তোর হারারি নে।
10:30 থেকে যাব,
ক্লাস না? তাহলে ও যাক, আমরা পিছিয়ে যাম নি। তুই যা তাহলে,
সাইকেল নিয়ে যাই।
তুই সাইকেল না যা, আমরা হোন্ডা নিয়ে যাম নি। মানে যে কোনো সময় যে দিলেই তো না, মানে তরে সাথে রাখা লাগবো।
না খালি দিলে স্যারের কাছে।
তাইলে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো আমরা এখন তাড়াতাড়ি স্কুলে যাইতেছি, যদিও আমরা ছাড়া ওর অনেক গার্জিয়ান আছে, তারপর আমাদেরই যাইতে হইতেছে, কেউ যাইতে রাজি হইল না।
আসো এই যে দিকে
আর এখন লিগালি আমরা আর গার্জিয়ান না, কারণ ও আমাদের বাসায় রাতে থাকে না।
এক পেলে বাবা দিব,
বসো যেভাবে ইচ্ছা বসো,
তোমার তো কষ্ট হবে না।
আমার কষ্ট হবে না, বসো তুমি।
ওইদিকে যাচ্ছে কোচিং করে কোন জায়গা?
এই ওই নিউ ওই মানে যারা পরীক্ষার্থী এসেছে ওদের ক্লাস কোথায়? কোচিং হইতেছে না গো?
এই যে
যাও তুমি দেখে আসো, দেখে আসো, যাও যাও আজ যাও, আন্টির দেখে আসো। আসো আসো, ক্লাস করে আন্টি ক্লাস করে, নিয়ে এসো নিয়ে এসো, ক্লাসে দেখ।
আসো,
আচ্ছা তাহলে আমরা কি টাকা দিয়ে গেলে হবো নাকি তরে লাগবো?
জিজ্ঞেস টিজ্ঞেস করলে
মানে ফর্ম ফিল আপে কী কী ইনফরমেশনটা কি তুই আজকে পূরণ করবি নাকি?
না, স্যার খালি টাকা নিতেছে।
আচ্ছা আসো,
আচ্ছা দিয়ে নেই, জিজ্ঞেস করি স্যার।
যা ক্লাসে যা।
হিসাবে রিকোয়েস্ট করতেছি যে এতটুকু করছো, লাস্ট মুহূর্তে কমপক্ষে
আচ্ছা খুলে দিব, খুলে দিব, বাসায় যাই।
এর জন্য কিন্তু আজকে আইছি। ওর
একটা সার্টিফিকেট জানি অর্জন হয়।
গার্জেন হিসাবে ওর নানির আসা উচিত, ওর নানি আসে নাই, ওর নানির সাথে ওইভাবে সুসম্পর্ক নাই।
হ্যাঁ হ্যাঁ
পরে আমাদের বাড়িতে যে থাকে না এখন, তারপরেও কিন্তু কালকে মনে হয় লাস্ট ডেট ফর্ম ফিল আপের, তো পরে এই যে আজকে 4 তারিখ আজকে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাসায় যেয়ে উঠাইতে হবে, এখানে ই নাই।
আমি ওর স্যার হিসাবে আমি আপনারও রিকোয়েস্ট করতেছি, অনেক 4টা মাস মানুষ তো জেলও খাটে, মনে করেন আপনাদের টোটালি বাইরে,
এখন ও যদি থাকতে না,
পরে মনে করেন
তবু আপনার এই 4টা মাস নষ্ট
না আমাদের বাসায় না থাকলেও কি করে না করে এটা তো বুঝুম না।
আমার বাড়িতে না থাকলে ওর টেস্টের মধ্যে আমি সকালবেলা ভোরে যাই ওরে উঠিয়ে দিছি, রাতে যায় দুইবার তিনবার করে ই দিছি যে আই তারা ওঠ, করবি না, ঘুমাইছস কেন?
আমি কি ওরে বলবো, এক্সট্রা বলবো? আমি তো জানি, আমরা সব স্যাররা জানি যে ও আর তোমাদের তত্ত্বাবধানে।
ও
স্যার একটা কথা বলি শোনেন, মানুষ হলো বলে যে এই বয়সে পোলাপানের বয়সের দোষ, আমি মনে করি বয়সের কোনো দোষ না, সব হলো এই বয়সটা হইলেই না, এই যে পোলাপানের প্রেম প্রীতি এটা সেটা, যে মোবাইল ফোন টোন যুগ চলে আসছে না, এইগুলা হলো পোলাপানরে নষ্ট করে দিছে।
হচ্ছে।
হ্যাঁ।
কি ঝালমুড়ি কিনলা?
হ্যাঁ
ঝালমুড়ি মজা। হুম,
জাল কম দিতে কইছি, ঠিক আছে।
কয়টা করে ক্লাস হয়? 3টা। সম্ভব
আমি শক্ত করে ধরো, এই সোজা হও, সোজা হও, সোজা হও।
ধরছে।
ওই যে চলে গেছে, এই সামনে চলে গেছে। আচ্ছা
সামনে
আন্টি আসছে, ওই সামনে গেছে।
সাইকেলের তো বানে কিছু নাই যাচ্ছে হ্যাঁ, ও ওর হাইট অনুযায়ী সাইকেল নিচে হয়ে গেছে, তখন ওই যে কেমন করে
ওটা একটু রিপেয়ার করে দিও পরীক্ষার মধ্যে, সিট একটু উঁচা করে দিলেই তো হয়।
শক্ত করে। ইস, আস্তে। ওই সাইড দিয়ে উঠাইলেই হতো না।
কি আফা নামলেন কে?
খোলো এ পেঁচায় না।
রাব্বি কোন যাস তুই? এনে কি? এনা এনে কি? বাড়িতে এক সেকেন্ড মন ঠিকানা, বাড়িতে বয়ে থান নাকি এনে বাড়ি ফাঁকা করে বাইরে হ্যাঁ বয়ে থাকিস যা।
আর বুঝাইব না কামে
হ্যাঁ
যায় না এখন কামে।
তোর ভাই আই এই যে এই এক পোলার হাতে গেল। তুই কি আঙ্গুইতে যাবি না? না তোর নানি বাড়ি এখন আঙ্গুইতে যাবি না কি বুঝি নাই?
কইছে নন যাই আপনাকে বাড়িতে পরে আহুমনি, তাই কইছে।
আজকে ভিডিও করতেছি দেখে দেখাইতেছে আঙ্গুইতে যাবো। তোরা কইছে হাসলে মুখ খুলে আসবি, আমার চোরের মতো উম্মা করস কে?
টান লাগে।
পুরা আগে মুখ কি করছে।
তো যা ওঠো।